হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি খুব বেশি ভালো আছো। তো আজকের ক্লাসটি হতে চলেছে তোমাদের নতুন যে সিলেবাস দিয়েছে, অর্থাৎ তুমি যদি একজন এসএসসি অথবা দাখিল 2026 সালের পরীক্ষার্থী হয়ে থাকো, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। দেখো, তোমাদের জন্য নতুন মানবন্টন এবং নতুন সিলেবাস প্রকাশ করেছে এনসিটিবি কর্তৃক। সেই সিলেবাস অনুযায়ী তোমরা পড়াশোনা চালিয়ে যাবে এবং তোমরা সামনের দিকে এগোতে থাকবে। তোমার শুরুটা যদি হয় প্রথম থেকেই, তাহলে শেষ পর্যন্ত তুমি একজন জয়ী হিসেবে সাব্যস্ত হবে এবং সব কিছু তোমার কাছে সহজ মনে হবে। আর যদি তুমি মনে করো না, পরীক্ষার আগে গিয়ে তুমি এক মাস পরে বা 15 দিন পরে তুমি ভালো একটা রেজাল্ট আশা করবে, তাহলে কিন্তু এটা কখনোই সম্ভব না। তো চলো আমরা শুরু করি। দেখি আজকে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার অর্থাৎ প্রথম পত্রে কি কি বিষয় ধরেছে। দেখো, তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারের সাবজেক্ট কোড হচ্ছে 107, অর্থাৎ 107। এই ফার্স্ট পেপারে তোমাদের যে যে বিষয়গুলো ধরেছে তা দেওয়া হলো। দেখো, প্রথমেই ধরেছে ইউনিট 1 থেকে লেসন 1 এবং লেসন 3। আর শুরুতেই বলে রাখি, আমরা যে আর শুরুতেই বলে রাখি, এই যে পুরো ক্লাসের পিডিএফ তুমি এই যে উক্ত নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে দেওয়া থাকবে। তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তাহলে সাথে সাথে তোমাদের যে কাঙ্ক্ষিত সিলেবাসটি রয়েছে সেটা আমরা তোমাদেরকে দিয়ে দেব। দেখো, ইউনিট 1 থেকে ধরেছে লেসন 1 এবং লেসন 3। ইউনিট 2 থেকে ধরেছে লেসন 1, লেসন 2 এবং লেসন 3, লেসন 4 এবং লেসন 5। অর্থাৎ ইউনিট 2 এর রয়েছে 5টা পার্ট, 1, 2, 3, 4, 5। এবং ইউনিট 3 থেকে ধরেছে lesson 1, lesson 2, lesson 3, lesson 4 এবং লেসন 5। দেখো, ইউনিট 6 থেকে ধরেছে lesson 1, lesson 2, lesson 3, lesson 4 এবং লেসন 5। ইউনিট 10 থেকে ধরেছে, অর্থাৎ ইউনিট 6-এর পরে 7, 8, 9 এই তিনটা বাদ যাবে, সরাসরি ইউনিট 10-এ চলে যাবে। ইউনিট 10 থেকে ধরেছে lesson 1, lesson 2, lesson 3, lesson 4। Unit 11 থেকে ধরেছে lesson 1, lesson 2, lesson 3, lesson 4, lesson 5, lesson 6, lesson 8 এবং লেসন 9 এবং লেসন 10 এবং 11।
ইউনিট 13 থেকে ধরেছে লেসন 1, লেসন 2, লেসন 3। ইউনিট 16-এ রয়েছে গ্রাফিটি। এখন দেখো তোমাদের সিলেবাস বা প্রশ্নের যে অবকাঠামোটি থাকবে সেটি নিম্নে দেওয়া হলো। দেখো এই যে উপরের যে বিষয়গুলা তুমি প্যাসেজগুলো দিয়েছে বা সিনগুলো দিয়েছে, তুমি এগুলো পড়ার পর তোমার যে পরীক্ষা নেওয়া হবে সেই পরীক্ষাটা কী আকারে হবে, কোন প্রশ্নের অবকাঠামোতে হবে। দেখো হ্যাঁ, প্রথমেই সিন প্যাসেজ থাকবে একটি, এই সিন প্যাসেজ থেকে তোমাকে এমসিকিউ দেওয়া হবে। তোমরা তো অবশ্যই জানো এমসিকিউ জিনিসটি কি, অর্থাৎ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন। এখানে একটি প্রশ্ন দেওয়া থাকবে এবং 4টি অপশন দেওয়া থাকবে, যে কোনো একটি উত্তর লিখতে হবে। আনসারিং কোয়েশ্চেন, অর্থাৎ এই সিন প্যাসেজ থেকে কোয়েশ্চেন থাকবে 5টি, প্রত্যেকটি কোয়েশ্চেনের মান 2 করে, তো 5টি কোয়েশ্চেনের 10। গ্যাপ ফিলিং থাকবে এখানে 5। এরপর আনসিন প্যাসেজ থেকে ইনফরমেশন ট্রান্সফার থাকবে এখানে 5 এবং রাইটিং সামারি থাকবে এখানে 10। এই ছিল তোমাদের সিন এবং আনসিন প্যাসেজ। এরপর তুমি যদি লক্ষ্য করো দেখতে পাবে যে ম্যাচিং, তোমাদের ম্যাচিং থেকে থাকবে 5 নাম্বার এবং রিয়ারেঞ্জ থেকে থাকবে, রিয়ারেঞ্জ সেন্টেন্স থেকে থাকবে 8, অর্থাৎ 8টি থাকবে, তোমার 8টির উত্তরই দিতে হবে সেখানে 8 নাম্বার। কোয়েশ্চেন ফ্রম পয়েম, অর্থাৎ কোনো কবিতা থেকে তোমাকে প্রশ্নের উত্তর দিতে হবে, 5টি প্রশ্নের উত্তর দিবে, সেখানে তোমাকে 8টি প্রশ্ন দেওয়া থাকবে। এবং আনসারিং কোয়েশ্চেন ফ্রম স্টোরিজ, অর্থাৎ একটা গল্প থাকবে, এখান থেকে এই গল্প থেকে তোমাকে প্রশ্ন করা হবে 8টি, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে হচ্ছে 10। তো এই ছিল তোমাদের রিডিং পার্টের 70। এরপর রাইটিং পার্টের যে 30 নম্বর কমপ্লিটিং স্টোরি, আর কমপ্লিটিং স্টোরির মধ্যে রয়েছে 15 নম্বর এবং রাইটিং ডায়লগের মধ্যে রয়েছে 15 নম্বর, এই মোট 30 নম্বর, 30 আর হচ্ছে 70, এই মোট 100 নম্বরে তোমাদের পরীক্ষা হবে। এটা হচ্ছে তোমার ফার্স্ট পেপারের জন্য। এবং সেকেন্ড পেপারে কী কী রয়েছে তা চলো আমরা দেখে আসি। এই হচ্ছে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সিলেবাস। দেখো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সাবজেক্ট কোড হচ্ছে 108। দেখো কোন কোন টপিক ধরেছে। দেখো এগুলো হচ্ছে তোমার পড়ার বিষয়, তুমি এগুলা পড়ে নেবে যে দেখো কোন কোন টপিক, তুমি একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আমরা সরাসরি এখানে চলে গেলাম। দেখো কি কি আসবে তোমাদের গ্রামার অংশ থেকে থাকবে 60 নম্বর এবং রাইটিং পার্ট থেকে থাকবে 40 নম্বর। গ্রামার অংশ থেকে কি কি থাকবে, গ্যাপ ফিলিং উইথ ক্লু, অর্থাৎ তোমাকে ক্লো দেওয়া থাকবে, সেই বক্স থেকে বা ক্লো থেকে তোমাকে গ্যাপ পূরণ করতে হবে। সাবস্টিটিউশন টেবল এখানে থাকবে 5 এবং গ্যাপ ফিলিং উইথ ক্লো এটার মধ্যে থাকবে 10, অর্থাৎ 1 নাম্বার করে এটা, তার 1 নাম্বার করে এটা, এটা থাকবে 5টি 5 নাম্বার, এখানে থাকবে 10টি 10 নাম্বার। এবং রাইট ফর্ম অফ ভার্ব, না তোমরা তো আশা করি জানো যে রাইট ফর্ম অফ ভার্ব যে কী জিনিস, অর্থাৎ ভার্বের সঠিক রূপ লিখতে হবে, তোমাকে বোল রূপটি দেওয়া থাকবে, সেখান থেকে তুমি সঠিক রূপটি লিখবে। এখানে 10টি থাকবে, 1 নাম্বার করে 10 নাম্বার। চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ চেঞ্জিং একটা সেন্টেন্স লেখার পর তোমাকে ব্র্যাকেটে দেওয়া থাকবে যেখানে কোন কোন সেন্টেন্সে তুমি রূপান্তরিত করবে। যেমন তোমার এই যে চেঞ্জিং সেন্টেন্সগুলো পারার জন্য কীরকম ধরনের সেন্টেন্স থাকতে পারে, এটা থাকতে পারে affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound. তুমি এই যে এই টপিকগুলো পড়ার পর তুমি যে কোনো চেঞ্জিং সেন্টেন্স আশা করছি পারবে। আরেকটি কথা বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমরা এবার ধারাবাহিক ক্লাস অবশ্যই আপলোড দেব। সেই ক্লাসের নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই তুমি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো এরপরে রয়েছে ট্যাগ কোয়েশ্চেন। ট্যাগ কোয়েশ্চেন 5টি থাকবে, 5 নাম্বার, অর্থাৎ 1 নাম্বার করে এক একটির মধ্যে। সাফিক্স অ্যান্ড প্রেফিক্স এটার মধ্যে 5টি থাকবে, এটার মধ্যেও 5 নাম্বার। প্রিপোজিশন এখানেও 5 নাম্বার, কানেক্টরস এখানেও 5 নাম্বার। এরপর পাঞ্চুয়েশন এবং ক্যাপিটালাইজেশন এটার মধ্যেও 5 নাম্বার। এ হচ্ছে তোমাদের গ্রামারের 60 নাম্বার। এই গ্রামারের 60 এবং রাইটিং পার্টে 40 কী কী রয়েছে দেখো। রাইটিং প্যারাগ্রাফ, এখান থেকে তুমি প্যারাগ্রাফ লিখতে হবে, এখানে 10 নাম্বার। রাইটিং ইমেল অথবা লেটার অথবা অ্যাপ্লিকেশন, যে কোনো হয়তোবা দুটো দেওয়া থাকবে, তোমাকে একটির উত্তর লিখতে হবে, এখানে 10 নাম্বার। আর হচ্ছে রাইটিং শর্ট কম্পোজিশন, একটা কম্পোজিশন লিখতে হবে যেখানে মোট নাম্বার হচ্ছে 20। এই মোট 40 নাম্বার আর গ্রামারের 60, মোট টোটাল 100 নাম্বারে তোমাদের পরীক্ষা হবে। তো আমি আশাবাদী তুমি বুঝতে পেরেছো সবগুলো বিষয় এবং ধারাবাহিকভাবে ক্লাস পাওয়ার জন্য অবশ্যই তুমি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।